সুকান্ত মজুমদার পথসভায় এসআইআরকে সামনে রেখে সংবিধান বাঁচাও যাত্রা করছি বলে জানালেন। বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বাঁচতে পারে না, এমনটাও বললেন। ২০০২ সালে এসআইআর ২৭ লক্ষ নাম বাদ গিয়েছিল, আজ দিদি বদলে গেল। তিনি বলছেন বাংলাদেশ থেকে আসা সব আমার দুলাভাই। বীরভূমের সিংহভাগ হিন্দু, যা চাই তা হয় না। কাজল শেখ ঠিক করে কি হবে। মুখ্যমন্ত্রীর বাড়িতে ১৭টি ফর্ম গেছে। আমি প্রশ্ন করতে চাই মুখ্যমন্ত্রীকে। পাশাপাশি এদিন সুকান্ত মজুমদার আর কি কি প্রশ্ন তুলেছেন, কি কি বলেছেন শোনাবো।
থেকে তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। এসআইআর হচ্ছে স্যার, আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়তাম স্যাররা মাঝে মাঝে বদমাশি করলে কান ধরে উঠবোস করাতো, কি করাতো কিনা, আবার হাত বাড়িয়ে বলতো যায় হাতটা বাড়িয়ে একটা লাঠি বাড়িয়ে দেবো। এখন অবশ্য স্কুলে হয় না। স্যার যেমন দুষ্ট বাচ্চাদের বদমাশি করলে তাদের শাস্তি দিত, কান মলা দিত, সেরকম নির্বাচন কমিশনও তৃণমূলের মতো দুষ্টু বাচ্চাকে কান মলা দিয়ে ঠিক করার জন্য এসআইআর নিয়ে এসছে এবং তৃণমূল কংগ্রেস ঠিক হবে, আপনারা তৈরি থাকুন। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবো আমরা এবং ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী আমাদের সিংহাসনে বসবে এবং ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে রোজগার থেকে শুরু করে শান্তি দেবে। বন্ধুগণ, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে কোন জায়গায় পৌঁছে দিয়ে গেছে দেখুন। আমি শুনে অবাক, যেখানে একজন নাকি কাউন্সিলর, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আপনারা ভালো নাম জানবেন, হ্যাঁ কি সাউ, তাই তো, সে দিনের পর দিন এক মহিলাকে নাকি ধর্ষণ করেছে, করে সে গর্ভবতী হয়ে গেছে, তার বাচ্চা হয়ে গেছে। আর আজকে আমি আপনাদেরকে বলবো, এই জেলার এসপি থেকে শুরু করে সমস্ত পুলিশের জন্য হাততালি দেয়, বিরাট কাজ করেছে পুলিশ, তাকে গ্রেফতার করতে পারেনি এখনো।
হাততালি দিয়ে সম্বর্ধনা দেবেন। যেখানে পুলিশ দেখবেন পুলিশকে একটা গোলাপ ফুল দেখবেন। কেন? বলছে আপনার দিদিমণি সার্থক পুলিশ, যে কাউন্সিলর রেপ করেছে, রেপ করে মহিলা গর্ভবতী হয়ে গেছে, তার নাকি বাচ্চাও হয়ে গেছে, তবু পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না, গ্রেপ্তার করতে পারছে না। এই সমস্ত লোকেদের গলার ধরে পেছনে বাড়ি দিতে দিতে লাল করে এদেরকে যোগীর পুলিশ যেভাবে নিয়ে যায় সেইভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করবে, ভারতীয় জনতা পার্টির সরকার করবে। আমি যখন আসছিলাম আমি সব জায়গায় দেখলাম এখানকার বিধায়ক মাস্টারমশাই মানুষ, তিনি বিভিন্ন ছবি লাগিয়েছে। তো ছবি দেখলাম আশিস বাবু নিচে, উপরে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। আমি জিজ্ঞেস করলাম আমাদের পার্টির নেতাদেরকে, বলছে, আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা তৃণমূলে তো দেখি যারা পুরনো লোক হয়, ইনিও পুরনো তৃণমূলের বয়স্ক লোক, তারা পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগায়, অভিষেকের ছবিটা লাগায় না। তখন আমার এক কর্মী বলল, আরে দাদা ছবিটা অভিষেকের লাগিয়েছে, নামটা নিজের ভাইপোর আছে। কি বলে, একটা ভাইপো আছে তো অভিষেক ব্যানার্জির নাম আছে নাকি? এখানকার লোক বলছে সব চুরি চামারি নাকি সেই করে মাস্টারমশাইয়ের হয়ে। মাস্টারমশাই আবার সাধু লোক। একটা বাংলা সিনেমার ছবির কথা মনে পড়ে যাচ্ছে আমার, বাংলা সিনেমার দৃশ্যের কথা মনে পড়ে যাচ্ছে, সিনেমার নাম মনে নেই। ভিলেনের কাছে এক পুরোহিত মশাই গেছে, আমাদের তৃণমূলের কাঞ্চন সেই পুরোহিত মশাইয়ের অভিনয় করছে। সেখানে বলছে একটু খান না, সন্ধ্যেবেলা একটু লাল জল খেতে হবে। বলছে আমি তো বৈষ্ণব মানুষ, এমনি খাই না। বলে কি খায়? বলে গ্লাসে মালটা ঢেলে নিয়ে তুলসী পাতা দিয়ে তারপরে খায়, তার আগে খায় না। সেরকম তৃণমূলের বিধায়ক মাস্টারমশাই মানুষ, তিনি নিজে চুরি করবেন না। তিনি কি করেছেন? অভিষেক ব্যানার্জিকে দাঁড় করেছেন, মানে নিজের ভাইপোকে দাঁড় করিয়েছেন। আর সেই ভাইপোকে দিয়ে কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে সমস্ত চুরি একের পর এক করে যাচ্ছেন। এই মাস্টারমশাইকে বিধায়ক রাখা যাবে? রাখতে চান আপনারা? রাখতে চান আপনারা?
ভারত মাতা কি বন্দে মাতরম। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টির আজকের এই রামপুরহাটে সংবিধান রক্ষা যাত্রা, এই কর্মসূচি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করতে বাধ্য হয়েছে। এই কারণে আজকে সারা রাজ্য জুড়ে সমস্ত জায়গায় তৃণমূলের নাটক দেখছেন যে আমরা কাগজ দেখাবো না, আমরা কাগজ দেখাবো না। লোক খেপাচ্ছে পিসিমণি, ভাইপো রাস্তায় বলছে নো এসআইআর। আর আজকে যখন পিসিমণির বাড়িতে বিএলও গেছে, তখন ঠিক নিজের কাগজটা নিজে পূরণ করে দিয়েছে, নিজে বাদলে বাচের বাপের নাম। তাই পিসিমণি এসআইআর কে সমর্থন করছেন। আর আমাদেরকে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন। তাই আজকে সংবিধানকে বাঁচাতে হবে। পশ্চিম বাংলায় সংবিধান সংকটে আছে। যারা আইনের রক্ষক তারা গলায় প্ল্যাকার্ড নিয়ে বলছে এসআইআর করতে গিয়ে নাগরিকত্ব মানব না। তাহলে বাংলাদেশের নাগরিকদেরকে পশ্চিম বাংলায় ভোটার বানাতে চাইছে তৃণমূল কংগ্রেস। আজ রামপুরহাটের মানুষ যারা আমাদের মাইকের মাইক্রোফোনের মাধ্যমে বক্তব্য শুনছেন, জেনে রাখুন, আমাদের পশ্চিম বাংলায় তৃণমূল সরকার আগামী দিনে থাকলে আমাদের জীবন জীবিকা, মা বোনের সম্মান নিয়ে বাঁচা অত্যন্ত মুশকিল হবে। তার উদাহরণ রামপুরহাটের বারোমেশিয়া।
রামপুরহাট শহরে ভারতীয় জনতা পার্টির যে মিছিল, সেই মিছিল শেষে সভামঞ্চে উপস্থিত ভারত সরকারের শিক্ষা দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ বিজেপি শ্রী সুকান্ত মজুমদার, বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ভাতৃপ্রতিম শ্রী ধ্রুব সাহা, বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি আমাদের শ্রদ্ধেয় নেতা শ্রী শ্যামাপদ মণ্ডল সহ অগণিত কার্যকর্তারা আজকে উপস্থিত হয়েছেন, মিছিল করেছেন এবং সংবিধান রক্ষার শপথ নিয়ে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ আগামী এক মাস ধরে আমরা যে করব তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এমন প্রত্যেক কার্যকর্তাকে নমস্কার প্রণাম জানাই। বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সময়ে আজ আমরা এখানে মিলিত হয়েছি, উপস্থিত হয়েছি। প্রত্যেক কার্যকর্তার কিছু দায়িত্ব, কিছু কর্তব্য আগামী এক মাস পালন করতে হবে। এর রাজনৈতিক প্রেক্ষাপট কি, এর প্রাসঙ্গিক কথন কি, তা আমাদের নেতা সুকান্ত দা আপনাদের সামনে বলবেন। আমরা শুধু আপনাদের বলে দিতে চাই যে বীরভূমের মাটিতে দাঁড়িয়ে বীরভূমের বিধানসভাগুলিতে আমাদের যে ভোটার আর সেই সঙ্গে আমাদের এসআইআর করতে গেলে কতটা কর্তব্য পরায়ণ হতে হবে, আজ সন্ধ্যাবেলায় বুথে ফেরত যাওয়ার পর তার থেকে আগামী এক মাস আমাদের কর্তব্য কি।
দেখুন, মুখ্যমন্ত্রী বলছেন ফর্ম ফিল আপ করবেন না, আমরা বলছি মুখ্যমন্ত্রী সবার আগে ফর্ম ফিল আপ করে জমা ওনার বাড়িতে 17খানা ফর্ম গেছে, আমাদের কাছে খবর আছে, আপনি দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী সবার আগে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। উনি বলেছেন বাংলার সব মানুষ না দিলে নাকি উনি জমা দেবে না। গুলশান কলোনিতে 3 লক্ষ লোক আছে, কেউ বলে 2 লক্ষ আছে, আমি কম করে ধরে নিলাম 1 লক্ষ লোক, 3000 জন ভোটার আছে। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওই 3000-এর বেশি লোকের ফর্ম ফিল আপ করে দেখান এবং তাদের নাম ভোটার লিস্টে তুলে দেখান, দেখি কত দম আছে আপনার। আর যদি কথার এক কথার মানুষ হন তাহলে সত্যিই যেন ফর্মটা ফিল আপ না করেন, আপনার নামটা যেন ভোটার লিস্টে না থাকে।
বিএলআররা আক্রান্ত হচ্ছে রাজ্য জুড়ে, যেখানে
দেখুন, আজকে তৃতীয় দিনে ভারতীয় জনতা পার্টি প্রচুর বিএল এর উপর আক্রমণ নেবে। এটা প্রমাণ করছে যে এই অবস্থায় যদি এসআইআর হয় তাহলে আগামী দিনে আরো ভারতীয় জনতা পার্টির উপর আক্রমণ হবে। এসআইআর করা ভারতীয় জনতা পার্টির দায় না, দায়িত্ব না। এসআইআর করানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যদি এই সরকারকে রেখে এসআইআর করাতে না পারে তাহলে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাবো, অপেক্ষা করুন, এই সরকারের যখন ডেট পার হয়ে যাবে, অর্থাৎ এই সরকারের টেনিওর পার হয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন জারি করে 3 মাসের জন্য এসআইআর করান, তারপরে ভোট করান, দেখবেন সব পাথর সোজা হয়ে যাবে।
কলকাতা পুরসভা প্রশ্রয়ে বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে প্রচুর।
প্রচুর বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কলকাতা পুরসভা নয় সমস্ত জায়গায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করে হিন্দু মেজরিটি পশ্চিমবঙ্গকে মুসলিম মেজরিটি পশ্চিম বাংলাদেশ বানানো। এই পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য দেদারসে বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে কলকাতা পৌর কর্পোরেশন থেকে, বিভিন্ন পৌরসভা থেকে। নির্বাচন কমিশনের সাথে কথা বলে আমাদের প্রতিনিধি দল এর আগে গেছিল, তারা যতটা বুঝেছে যে এখনকার বার্থ সার্টিফিকেট গ্রাহ্য হবে না, তাদের যারা করছে তারা পণ্ড পরিশ্রম করছে। বরঞ্চ যারা অনুপ্রবেশকারী আছেন বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম রোহিঙ্গা এসেছে তাদের জন্য ভালো, তারা রাতারাতি ফিরে যায়, কমসে কম বিএসএফ কাছে ধরা পড়লে কেলানি খাবে।
হুমায়ুন কবির বলছেন যে
সরাদা হাতটা নামা।
মুরারইয়ে ছজনকে বাংলাদেশ সন্দেহে যে বাংলাদেশ পাঠানো হয়েছে এবং তাদের দেখা যাচ্ছে যে সোনালী খাতুনের বাবার 2002-এর ভোটার লিস্ট, সেখানে নাম আছে।
কি করছি বে? ডান দিক বাঁ দিক সরাকে বল, হাত নামাতে।
দেখুন, 2002 এর ভোটার লিস্টে থাকলে পরে তাকে স্বাভাবিকভাবে সে এখন ভোট দিতে পারছে, তার মানে এটা 100% প্রমাণ নয় যে সে ভারতীয় নাগরিক।
মেরে দে মাথায় গাঁটটা বার, মাথায় গাঁটটা মেরে দে শালা ক্যারা।
2002 এর আগে কি অনুপ্রবেশ হয়নি?
তোমার কোনো প্রবলেম?
2002 এর আগে অনুপ্রবেশ ঘটেছে, হিন্দু এসেছে, মুসলমান এসেছে, এসে তারা নাম তুলে নিয়েছে।
আমার ঠিক আছে।
আমি তো বহুজনকে চিনি যারা 2002 এর পরে এসেছে নাম তুলে নিয়েছে, হিন্দু আছে তার মধ্যে। আমি হিন্দুদেরকে চিনি, যেরকম মুসলিমদেরকে জিজ্ঞেস করলে মুসলিমরা বলে দেবে যে 2002 এর আগে কারা বাংলাদেশ থেকে এসে এসে নাম তুলেছে বলে।
হুমায়ুন কবির বলছেন নতুন দল ঘোষণা করবেন ডিসেম্বরের মধ্যে তিনি।
হুমায়ুন কবির কি করবেন? হুমায়ুন কবিরকে ভাবতে দিন। হুমায়ুন কবির এখন বিভিন্ন জায়গায় এদিক ওদিক করে, কখনো মমতা ব্যানার্জির ঘাড়ে লাফ দিয়ে চড়ছেন, কখনো অধীর চৌধুরীর ঘাড়ে লাফ দিয়ে চড়ছেন। ওনাদের ইচ্ছে হচ্ছে বাবরি মসজিদ বানাবেন মুর্শিদাবাদে।
জোট করবেন বলছেন।
তো সব জায়গায় বাবরি মসজিদ বানাতে আসলে তাহলে তো হবে না। আমরাও রাম ভক্তরা আছি, বাবরি মসজিদ যেরকম করেছিলাম সেরকম আবার করে দেবো।
এনকে নামায়
আর কেউ বাকি আছে?
সমান বলছি যে উনি বলেছেন নতুন জোট হবে, জোট হবে সিপিএম, কংগ্রেস, আইএসএফ এবং তার নিজের দল। এটাই
দেখুন, উনি কি করবেন আগে করতে দিন। ফাঁকা কলসি বাজে বেশি। হুমায়ুন সাহেব বহু বাজছে, জোরে জোরে বাজছে। যদি উনি দল করার ক্ষমতা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা থাকে, আমি ওনাকে স্বাগত জানাবো, আলাদা দল করে লড়ুন, কোনো অসুবিধা নেই। আপনার প্রতি শুভেচ্ছা থাকলো আমাদের।
আসামে বেশ কিছু লোক ডিটেনশন ক্যাম্পে আছে, তারা বিরোধীরা বলছে এখানকার লোকও সেরকম হবে।
কোনো কিচ্ছু হবে না। ডিটেনশন ক্যাম্প আসামের সাথে এক করার কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে আসামে এনআরসি হয়েছে, ভারতবর্ষের কোথাও এনআরসি হয়নি। আসামে এনআরসি কেন হয়েছে? আসামে এনআরসি হয়েছে ত্রিপাক্ষিক চুক্তির জন্য। চুক্তিটা কাদের কাদের মধ্যে হয়েছিল? কংগ্রেসের দ্বারা পরিচালিত গভর্নমেন্ট, কংগ্রেস পরিচালিত আসাম রাজ্য সরকার এবং আসামের ছাত্র সংগঠন আসু, মূলত বিজেপি ছিল না কোথাও। তারা ত্রিপাক্ষিক চুক্তি করেছিল এবং সেখানে এটা ঠিক হয়েছিল যে যারা ভারতবর্ষের নাগরিক নয় তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। চুক্তি করেছে কংগ্রেস, আর দায় বিজেপি নেবে।
বলছে রাজ্যপাল নাকি ভালো ভালো ইয়ে দেয়, রিপোর্ট দেয় কেন্দ্রে, সেই জন্য বিজেপি সরাতে চায় না তৃণমূলকে। হুমায়ুন এটা বলছেন।
দেখুন, রাজ্যপাল কি রিপোর্ট দেয়, এই খবর যদি হুমায়ুন সাহেবের কাছে থাকতো তাহলে তো হুমায়ুন সাহেব তৃণমূল কংগ্রেসের বড় নেতা হয়ে যেত। তৃণমূল কংগ্রেসে কলকে পাচ্ছেন না তো অন্য জায়গায় গিয়ে দল খোলার কথা ভাবছে।
দাদা, কাউন্সিলর ধর্ষণে অভিযুক্ত 8 দিন হয়ে গেল, এখনো গ্রেপ্তার হয়নি, মেয়েটি বিচার পাচ্ছে না।
আরে পুলিশ দেখতে পাচ্ছে না তো, আরে কাউন্সিলর ধর্ষণ করেছে তো পুলিশ বলছে ধন্য ধন্য কাজ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মাথার উপরে আছে। যত ধর্ষক অ্যাসোসিয়েশন, পৃথিবীর ধর্ষক অ্যাসোসিয়েশনের মাথায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই পশ্চিমবঙ্গের ধর্ষক অ্যাসোসিয়েশনের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে।
কাজল শেখকে প্যাক করে পাঠানো হবে, প্যাক করে কোথায় পাঠাবেন?
যেখানে জায়গা সেখানেই পাঠাবো, চিন্তা নেই, অপেক্ষা করবো। ও জানে ওর জায়গা কোথায়। হয়ে গেছে, ধন্যবাদ।